আমরা পরিবর্তন চাই সমস্ত ছাত্ররা পরিবর্তন চাই এই জাতি পরিবর্তন চায় বৈষম্য দূর করতে চায় চাঁদাবাজি যেখানে সাম্য থাকবে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে যেখানে ছাত্রদের অধিকার বাস্তবায়ন হবে ছাত্ররা পড়াশোনা করবে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করবে ক্যাম্পাসগুলি নিরাপদ থাকবে আমার ছাত্রীরা পড়াশোনা করবে এ পৃথিবীর শিকার হবে না মেধাবী গরিব ছাত্র ছাত্রীদেরকে রাষ্ট্রীয় খরচে সর্বোচ্চ শিক্ষা ব্যবস্থা করতে হবে হারগুলিকে সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে যেন সমস্ত ছাত্রী পড়াশোনা করতে পারে সে ব্যবস্থা করতে হবে আমরা চাই এই বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক বিগত তেপ্পন্ন বছরে যারা শাসক ছিল তারা আমাদের আশ্বস্ত করেছে বাস্তবায়ন করতে পারে নাই আমাদের ওয়াদা দিয়েছে পালন করতে পারে নাই ওয়াদা দিয়ে বারবার ধোকা দিয়েছে আপনারা দেখবেন ইস্তেহারের মধ্যে যে দলগুলি ক্ষমতায় গিয়েছিল তারা ক্ষমতায় যাওয়ার আগে নির্বাচনের আগে যতগুলি ইস্তেহার দিয়েছে সেই ইস্তেহারগুলি সমস্ত দফাগুলি তারা বাস্তবায়ন করতে পারে নাই আগামী তো যারা ক্ষমতা যাওয়ার চিন্তা ভাবনা করতেছে ওই বিগত পচা গান্দা যা বাংলাদেশের ছাত্র প্রত্যাখ্যান করেছে সেই পচা গান্দা বাস্তবতা দিয়ে তারা ক্ষমতায় যেতে চায় কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা তাদের শক্তি দিয়ে তাদের সেই সমস্ত পচা আদর্শকে রুখে দেবে হিংসা আপনারা জানেন ইসলামী ছাত্র আন্দোলন কি চায় নীতি আদর্শের ভিত্তিতে সমাজকে গঠন করতে চায় শাহাবাদের অনুসরণে তারা জীবন করতে চায় তারা কি চায় তারা কোরআন সুন্নার ভিত্তিতে দেশ কায়ন করতে চায় কোরআন সুননার নাম শুনলি অনেকের গান মধ্যে জামা ধরে আমি দেখেছি বিগত আওয়ামী লীগ ফেসি আমলের যে বক্তব্য বর্তমানে অনেক নেতাদের মুখী একই বক্তব্য শুনি বিগত পেশি সামলে আমরা দেখেছি জয় বলেছেন কোনো অবস্থাতেই যেন মরুবাড়ির উত্থান না হয় আজকে আমরা তারেক সাহেবের মুখে একই বক্তব্য শুনি জয়ের বক্তব্য এবং তারেক সাহেবের বক্তব্যের মধ্যে আমি কোনো পার্থক্য দেখছি না আপনারা দেখছেন কিনা আমি জানি না আপনারা দেখেছেন দক্ষিণ উত্থান হচ্ছে আজকে মরুবাড়ির উত্থান হচ্ছে বর্তমান গতকালকে দেখলাম আমাদের মির্জা ফখুল ইসলাম আলমগীর সাহেব গিয়ে বক্তৃতা করেছেন হিন্দুদের এক মাজলিশকে বক্তৃতা করেছেন সেখানে ধর্মের ব্যাপারে ইসলামের ইঙ্গিত করে বর্তমান ইসলামী শাসনের ব্যাপারে তিনি ইঙ্গিত করেছেন আমি বলবো বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের যে ইসলামী হুকুমাত হবে আশ্চর্য হওয়ার কি আছে বরং বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের ইসলাম হুকুমাত না হওয়ার ব্যাপারে আশ্চর্য আছে হচ্ছে না কেন আমি বলবো আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি আর বিএনপি ভাইদেরকে বলবো আপনারা যাদের ভোট নিয়ে এতদিন নির্বাচিত হয়েছেন সেই ভোটগুলি দক্ষিণ পন্ডীদের ভোট ছিল সেই ভোটগুলি ডানপন্থীদের ভোট ছিল সেই ভোটগুলি মৌলবাদীদের ভোট ছিল আপনি দেখেন খালেদা জিয়া তিনিও মৌলবাদের পক্ষে বক্তৃতা করেছেন এমনকি মির্জা সাহেব তিনিও মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করেছেন মোশারর সাহেব তিনি মৌলবাদীর পক্ষে বক্তৃতা করেছেন যারা এক সময় মৌলবাদীদের পক্ষে বক্তৃতা করতেন এখন বিপক্ষে করার এর জানেন তারা শিখে ফেলছে জেনে ফেলছে যে মৌলবাদীদের সাথে এত বছর প্রতারণা করা হয়েছে তাদের দাবি তাকে বাস্তবায়ন করে নেই আগেকার সমস্ত নীতি আদর্শকে উপেক্ষা করে ইনশাআল্লাহ এদেশে ইসা সাত্তা আন্দোলন ইসলাম হুকুমাত কায়েম করবে আর আমি মনে করি আগামী নির্বাচন পি আর সারা নির্বাচন ফেসিসদের পুনর্বাসন এইটাই আসলে বাস্তবতা পিআর আর সিস্টেমে নির্বাচন চাই যাতে দ্বিতীয়বার ফেসিস এদেশে আর সৃষ্টি না হতে পারে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচন ইসলামী ইসলামকে ক্ষমতা নেয়ার আল্লাহ তৌফিক দান করেন